This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশে এখন একটি জগাখিচুড়ি ঘটনা চলছে। কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে রাষ্ট্রের মৌলিক সংস্কার করে দেবে এমনটা ভাবার সুযোগ নেই। শনিবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জিয়া পরিষদের উদ্যোগে আয়োজিত ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন ও জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলেই বলবো যে বিএনপি শুধু নির্বাচন চায়। নির্বাচন কেন চাই সে জিনিসটা ভালো করে চিন্তা করুন, অবকাশই পায় না। নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করবো কি করে? আর প্রতিনিধি নির্বাচিত না হলে সে Parliament এ যাবে কি করে? আর Parliament এ না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা, এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। একটা বাংলাদেশে এখন একটা জগা খিচুড়ি ঘটনা চলছে। কিছু কিছু লোক, কিছু কিছু রাজনৈতিক দল, তারা বিভিন্ন রকম কথা বলতে শুরু করেছে এবং যে বিষয়গুলোর সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই।
বিএনপি মহাসচিব অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বলেন, আজ গোটা জাতি একটি ক্রান্তিকালে পৌঁছেছে, একটি ভয়াবহ সংকট উপস্থিত হয়েছে। রাজনৈতিক শূন্যতা এবং অর্থনৈতিক বিরূপ প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এই সংকট থেকে উত্তরণের জন্য নির্বাচনের জোর দাবি জানান তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের কয়েক ঘণ্টা পর শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে ১৪টি রাজনৈতিক দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বেরিয়ে এসে জাতীয় পার্টির কাজী জাফর গ্রুপের চেয়ারম্যান এবং ১২ দলীয় জোট প্রধান মোস্তফা জামাল হায়দার বলেছেন, ৪-৫ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন।
আমি আনন্দের সাথে ঘোষণা করতে চাই একটি বিষয় মাত্র, সেটা হচ্ছে এই মাননীয় প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি, আমি শব্দটা রিপিট করতে চাই, ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
মুহূর্তে এই সংবাদ সারা দেশে ছড়িয়ে পড়ে। নতুন করে তোলপাড় শুরু হয় রাজনৈতিক অঙ্গনে। তবে সরকারের পক্ষ থেকে কেউ এই ব্যাপারে ঘোষণা না দেওয়ায় রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার বরাত দিয়ে মোস্তফা জামাল হায়দারের এই বক্তব্যকে আমলে নিচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসলামী দলগুলোর বিরোধিতা সত্ত্বেও ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন বাণিজ্য চুক্তি স্বাক্ষর এবং ৩৫% শুল্ক খড়গ, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, প্রতিবিপ্লব এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তনের শঙ্কায় সরকার ঘরে বাহিরে বেশ চাপে রয়েছে। এই চাপ থেকে মুক্তি পেতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক তৃতীয় দফা বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ড. মোহাম্মদ ইউনূস নতুন করে নির্বাচনের দিন তারিখের মূলা ঝুলিয়ে দিয়েছেন। Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।